আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহ তাআলার রহমতে সবাই ভালো আছেন। আজকে আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে শেয়ার করব ঝটপট করে প্রেসার কুকার না ব্যবহার করেই কিভাবে রান্না করলে গরুর মাংসটা খুব সহজেই সিদ্ধ হয়ে যাবে আর খেতেও অনেক বেশি মজা হবে সেই রেসিপি। তো প্রথমে এখানে আমি মোটামুটি 2 কেজির মতো হবে গরুর মাংস নিয়েছি, আর এগুলো খুব সুন্দরভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে রেডি করে নিয়েছিলাম। তারপরে দিয়ে দিলাম বাটা মশলা। বাটা মশলার মধ্যে বেসিক যে মশলাগুলো থাকে সেগুলোই ছিল, আর এক্সট্রা বলতে ছিল কাঁচা পেঁপে। কাঁচা পেঁপেও আমি এই বাটা মশলার সাথে ব্লেন্ড করে নিয়েছিলাম। আর এখানে সমস্ত গোটা মশলা দিয়ে দিলাম। আর বাড়তি বলতে দেওয়া হয়েছিল শাহি জিরা, কাবাব চিনি আর জয়িত্রী। আর আরেকটা মশলা দিয়েছি যেটা আমি হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে দেখছিলাম, একটু দারচিনি টাইপের যে মশলাটা, সেটার আসলে নাম এই মুহূর্তে আমার মনে নাই। আপনারা কেউ বুঝতে পারলে আর চিনে থাকলে অবশ্যই জানাবেন। তো সব কিছু দিয়ে আমি খুব ভালোভাবে মেখে নিচ্ছিলাম। আর এখানে আমি সরিষার তেলটাই ব্যবহার করেছিলাম, পরিমাণ মতো লবণ আর হলুদটাও দিয়ে দিয়েছি। সেই সাথে আরও কয়েক টুকরা কাঁচা পেঁপে দিয়ে দিলাম। আর এইভাবে এখন খুব সুন্দরভাবে আমি মাখিয়ে নিব। মেখে মোটামুটি কিছুক্ষণ রেস্টে রেখে দিবেও। আর তাড়াহুড়ার মাথায় আমি এই রান্নাটা করছিলাম, সেই জন্য কিন্তু আমি ভুলেই গেছি যে এর মধ্যে পেঁয়াজ কুচি দেইনি। তো পরবর্তীতে ভাবলাম পেঁয়াজ কুচি যখন দেওয়াই হয়নি তখন একটু তেলের মধ্যে ভেজে দেই। তাই আবারও আমি তেলের মধ্যে পেঁয়াজ কুচিগুলো ভেজে তারপরে সরাসরি সেই মেখে রাখা মাংসের মধ্যে দিয়ে দিলাম। এবারে খুব সুন্দরভাবে এগুলোও মিশিয়ে নিব। আর মাংস মোটামুটি 10-15 মিনিটের মতো রেস্টে রাখা হয়েছিল। আসলে হাতে সময় ছিল না, সময় থাকলে আরও কিছুক্ষণ রেস্টে রেখে দিলে আরও বেশি ভালো হতো। তো এদিকে কিন্তু মাংস থেকে অনেকটা পানি ছেড়ে দিয়েছে, আমি কিন্তু কোনোই পানি এখনও পর্যন্ত এখানে দেইনি। তো ওই পানিতেই কিন্তু মাংসটা কষানো হয়ে যাচ্ছে, বাড়তি কোনো পানি দেওয়ার প্রয়োজন হয়নি। মাংসটা কষাতে কষাতে যখন পানিটা একদমই শুকায় আসছে তখন দিয়ে দিলাম কয়েক টুকরা আলু আর কাঁচা মরিচ। আর আলুগুলো আমি ভেজে নেওয়ার একদমই সুযোগ পাইনি, কারণ একটাই চুলা আর এই একটা চুলাতে আমি মাংস বসিয়েছি। মাংস নিচে নামিয়ে আলু ভেজে নেওয়ার সময়ও ছিল না। সাপ্লাইয়ের গ্যাসটা তখনও আসেনি, আমি সিলিন্ডারের গ্যাসে রান্না করছিলাম। আর সিলিন্ডারের গ্যাসের সাথে আমার শুধুমাত্র একটাই চুলা। তো যাই হোক, ব্যাপার না, নতুন আলু, কোনো সমস্যা নেই। তো এইভাবে আমি ঢাকনা দিয়ে দিয়ে খুব সুন্দরভাবে মাংসগুলোকে কষিয়ে নিয়েছি। আর মাংসগুলো কিন্তু ইতোমধ্যে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, কারণ মাংসগুলো একদম টাটকা ছিল। আর পেঁপে কুচি আর পেঁপে বাটা দিয়েছিলাম, যার কারণে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। তো আপনারা চাইলে কিন্তু এই টিপসটা ফলো করতে পারেন যখন ঝটপট করে গরুর মাংসটা আপনারা সিদ্ধ করতে চাইবেন। আর এই পেঁপে বাটা দেওয়ার কারণে কিন্তু আমার প্রেশার কুকারে দেওয়া লাগেনি, এমনিতেই মোটামুটি আধা ঘন্টা থেকে 35 মিনিটের মধ্যেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছিল।
তো যাই হোক বন্ধুরা, এদিকে কিন্তু মাংসটা যখন ভালোভাবে কষানো হয়ে গেছিলো তখন আমি গরম পানি দিয়ে পরিমাণ মতো ঝোল দিয়েছিলাম। ঝোলটাও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে ভাজা গরম মশলার গুঁড়া দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে আমি এই মাংসটা চুলা থেকে নামিয়ে নিয়েছি। আর মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এটা দেখতেও অনেক সুন্দর ছিল আর খেতেও অনেক মজা ছিল। তো প্রিয় বন্ধুরা, কথা বলতে বলতে ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। আর এত লম্বা একটা ভিডিও ধৈর্য সহকারে দেখেছেন সেজন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।